আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। যেজন আনলো তার ঈমান, ধন্য হলো তার জীবন। যেজন আনলো তার ঈমান, ধন্য হলো তার জীবন। তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। যার প্রেমেতে পাগল হলো সারা মখলুকুল, তার ওসিলায় দরুদ পড়ে হয়ে যায় ব্যাকুল। যার প্রেমেতে পাগল হলো সারা মখলুকুল, তার ওসিলায় দরুদ পড়ে হয়ে যায় ব্যাকুল। যার প্রেমেতে পাগল সবাই, যার প্রেমেতে পাগল সবাই দরুদ পড়ি রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। মদিনাতে যাব আমি, নিব তাহার খোঁজ, কোন নবীজি কোথায় শুয়ে নিব তাহার খোঁজ। মদিনাতে যাব আমি, নিব তাহার খোঁজ, কোন নবীজি কোথায় শুয়ে নিব তাহার খোঁজ। যাব গো দয়ার নবী, যাব গো দয়ার নবী তোমার ওই দেশ। সবাই বলে ওগো নবী দেখতে লাগে বেশ, সবাই বলে ওগো নবী দেখতে লাগে বেশ। যেজন আনলো তার ঈমান, ধন্য হলো তার জীবন। যেজন আনলো তার ঈমান, ধন্য হলো তার জীবন। তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে। আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, আমার দয়ার নবী রে, বিশ্ব নবী রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে, তোমার প্রেমে পাগল সবই কামলি বালা রে।